আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমি আজকে এখানে রান্না করেছি পোল্ট্রি চিকেন। তো চিকেনটা কিভাবে রান্না করলে অনেক বেশি মজা লাগবে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি। সর্বপ্রথমে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। যা যা মশলা দেওয়া লাগবে সব কিছুই দিয়েছি। আর এখানে চিকেনগুলোকে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, সেই চিকেনগুলো এখন মশলার সাথে অ্যাড করে দিচ্ছি। সবগুলো চিকেন দিয়ে দেওয়ার পরে এখন নেড়ে চেড়ে ভালোভাবে একটু কষিয়ে নিব। আমি আজকে চিকেনের পাতলা ঝোল রান্না করব। আপনারা অনেকেই হচ্ছে চিকেনের পাতলা ঝোলটা খান না বা খেতে পারেন না। আমি হচ্ছে আজকে আমি নিজেও এই চিকেনের পাতলা ঝোলটা খেতে পারতাম না, শুধু চিকেনটা ভুনা করে খেতাম। বাট যখন এই চিকেনের পাতলা ঝোলটা আমি রান্না করে খেয়েছি তারপর থেকে আমি ফ্যান হয়ে গিয়েছি। প্রত্যেকবার আমি শুধু চিকেনের এই পাতলা ঝোলটা রান্না করেই খাই। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে চিকেনটাকে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে এখানে গরম পানি অ্যাড করে দিলাম। দেখতে পাচ্ছেন পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিয়ে নেড়েচেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। চিকেনটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এখানে আমি এ পর্যায়ে আলু অ্যাড করে দিলাম। চিকেন রান্না করব আর আলু দেবো না তা তো হতেই পারে না। আলু ছাড়া কিন্তু চিকেনটা অসম্পূর্ণ। আলু হচ্ছে সব কিছুর সাথে একটা মানানসই সবজি। গরুর মাংস বলেন চিকেন বলেন, আমার আলু লাগবেই লাগবে। আলু ছাড়া আমার একদমই চলবে না। তো এই তো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে পানিটা টেনে আসছে। এখন আমি চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি আর আলুগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে চিকেনটাকে একটু সময় নিয়ে কষে নিতে হবে। এখানে আমি হচ্ছে ঝালের জন্য কিন্তু শুকনো মরিচও অ্যাড করেছিলাম আর হচ্ছে লাল মরিচের গুঁড়াটাও অ্যাড করেছিলাম। আপনারা চাইলে যে কোনো একটা দিয়ে করতে পারেন বা ঝালটা বেশি খেতে চাইলে সেক্ষেত্রে সব কিছু দিয়েই করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এ পর্যায়ে হচ্ছে চিকেনটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে মোটামুটি, দেখতে পাচ্ছেন একদম ঝোলটা টেনে আসছে। আমি আরও চিকেনটাকে 10 মিনিটের মতো হচ্ছে কষিয়ে নিয়েছি। তো এখানে বেশ কিছুক্ষণ সময় নিয়ে চিকেনটাকে কষিয়ে নেওয়ার পরে চিকেনের কিন্তু অনেক সুন্দর একটা কালার চলে আসছিল, যেটা দেখেই মনে হচ্ছিল যে এখনই সব খেয়ে ফেলি। তারপরে হচ্ছে চিকেনটা কষানো শেষ হলে এখানে আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিব পর্যাপ্ত পরিমাণে। তো এখানে আমি হচ্ছে গরম পানি অ্যাড করেছি। আপনারা চাইলে ঠান্ডা পানি গরম পানি যে কোনো কিছু অ্যাড করতে পারেন, বাট গরম পানিটা অ্যাড করার চেষ্টা করবেন। গরম পানিটা অ্যাড করলে চিকেনটাতে দ্রুত বলক চলে আসে। তো এখানে গরম পানিটা দেওয়ার পরে চিকেনটাকে আরেকটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। আর আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর এ পর্যায়ে আমি হচ্ছে 4টার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। চিকেনের পানিতে একদম দেখেন টকবক করে একটা বলক চলে আসছে। তো 4টা কাঁচামরিচ দিয়ে দেওয়ার পরে এখন ঢাকনাটা খুলে দিলাম। তো এ পর্যায়ে কিন্তু আমার চিকেনটা রেডি হয়ে গিয়েছে। আমি এখানে ভাজা জিরার গুঁড়াটা অ্যাড করে দিচ্ছি। তো শেষ পর্যায়ে কিন্তু অবশ্যই ভাজা জিরার গুঁড়াটা অ্যাড করবেন এই চিকেনের সাথে, তাহলে খেতে ভীষণ মজা লাগবে আর সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। তো আমি সব কিছু দিয়ে দেওয়ার পরে চিকেনটাকে এখন নামাই নিচ্ছি চুলা থেকে। এই তো চিকেনের ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। খেতে কিন্তু দারুণ মজা হয়েছে, একবার হলেও বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।